bangabhumi, মানুষের সাথে মানুষের পাশে।
2024-এর gangasagar mela মিনি ভারতবর্ষে পরিণত হয়েছে। gangasagar মেলার ইতিহাসে সব রেকর্ড ভেঙে সর্বাধিক পুণ্যার্থীর সমাগম হয়েছে এবছরের gangasagar মেলায়। মঙ্গলবার দুপুর 12টা পর্যন্ত পাওয়া পরিসংখ্যান অনুযায়ী 1 কোটি 10 লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগরে স্নান করে। গঙ্গাসাগরে স্নান করে কপিল মুনির আশ্রমে পুজো দিয়ে ফিরে যাচ্ছে, জানালেন মন্ত্রী অরূপ বিশ্বাস। মঙ্গলবার দুপুরে 2024-এর gangasagar মেলার শেষ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের 6 মন্ত্রী। উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, শোভনদেব চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র হাজরা, স্নেহাশিস চক্রবর্তী, সুজিত বোস, ইন্দ্রনীল সেন। উপস্থিত ছিলেন জেলা শাসক সুমিত গুপ্তা, সুন্দরবন পুলিশ জেলার এসপি শ্রী কোটেশ্বর রাও এন। 2024-এর gangasagar মেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মুহূর্তে নজরদারি এবং তার নির্দেশ মতো মন্ত্রীরা, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলির সক্রিয়ভাবে কাজ করার জন্য এবারে gangasagar মেলাকে অতি সুশৃঙ্খল ও নিরাপদ করা সম্ভব হয়েছে। এখনও পর্যন্ত 13,672 জন তাদের আত্মীয়দের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। পুলিশ প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠনদের তৎপরতায় 13,651 জনকে তাদের পরিবারের সাথে মিলিয়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত হারিয়ে যাওয়া 21 জন পুণ্যার্থীকে খুঁজে পাওয়া সম্ভব হয়নি। এখনও পর্যন্ত 297 জন পুণ্যার্থী সাগরদ্বীপের বিভিন্ন হাসপাতালে অসুস্থ হয়ে ভর্তি হয়েছে এবং 3042 জন পুণ্যার্থী প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। 51 জন পুণ্যার্থীকে উন্নত পরিষেবার জন্য কলকাতার বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। এখনও পর্যন্ত মোট 8 জন অসুস্থ পুণ্যার্থীকে এয়ারলিফটের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতায় পাঠানো হয়েছে। এদের মধ্যে এমআর বাঙ্গুর হাসপাতালে 7 জনকে ও এসএসকেএম এ একজনকে পাঠানো হয়েছে এবং ওয়াটার অ্যাম্বুলেন্সের মাধ্যমে kakdwip হাসপাতালে মোট 7 জন অসুস্থ তীর্থযাত্রীকে স্থানান্তরিত করা হয়েছে। এখনও পর্যন্ত আগত পুণ্যার্থীদের মধ্যে সাগরে আসার পথে 3 জনের মৃত্যু হয়েছে। এখনও পর্যন্ত 423টি পকেটমারের ঘটনা ঘটেছে, যার 402টির ক্ষেত্রে খোয়া যাওয়া বস্তু উদ্ধার করা সম্ভব হয়েছে। আরও 876 জনকে বিভিন্ন অপরাধমূলক কাজের জন্য গ্রেফতার করা হয়েছে। শুদ্ধিকরণ প্রতিবার gangasagar অঙ্গীকার এই স্লোগানকে সামনে রেখে gangasagar মেলার সূচনা করা হয়েছিল। আজ তা শেষের পথে। মঙ্গলবার দিন সমুদ্রতটে দক্ষিণ 24 পরগনা প্রশাসনের পক্ষ থেকে gangasagar সাফাই অভিযান করা হয় এবং সমুদ্রতটকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। সব মিলিয়ে এবারের gangasagar mela যেন মিনি ভারতবর্ষে পরিণত হয়েছিল। সাগর থেকে bangabhumi নিউজ টিম।